হাই এভরিওয়ান, আজকে আমি ক্লাস টেনের লাইফ সায়েন্সের সেকেন্ড চ্যাপ্টারের দ্বিবিভাজন বা বাইনারি ফিশন এবং বহু বিভাজন বা মাল্টিপল ফিশনের মধ্যে পার্থক্য নিয়ে আলোচনা করছি। নাম্বার ওয়ান, অপত্য জীব। দ্বিবিভাজন প্রক্রিয়ায় জনিত্রী জীবদেহ অ্যামাইটোসিস পদ্ধতিতে বিভাজিত হয়ে দুটি অপত্য জীব সৃষ্টি করে। দ্বিবিভাজন প্রক্রিয়ায় অনুকূল পরিবেশে অ্যামিবা বিভাজিত হয়ে দুটি অপত্য অ্যামিবা সৃষ্টি করে। বহু বিভাজন প্রক্রিয়ায় জনেত্রী জীবদেহে নিউক্লিয়াস সহ সাইটোপ্লাজম মাইটোসিস পদ্ধতিতে বিভাজিত হয়ে বহু সংখ্যক অপত্য জীব সৃষ্টি করে। বহু বিভাজন প্রক্রিয়ায় প্রতিকূল পরিবেশে অ্যামিবার নিউক্লিয়াস সহ সাইটোপ্লাজম একাধিকবার বিভাজিত হয়ে অসংখ্য অপত্য অ্যামিবার সৃষ্টি হয়। এছাড়াও ম্যালেরিয়া রোগ সৃষ্টিকারী জীবাণু প্লাজমোডিয়ামে বহু বিভাজন দেখা যায়। নাম্বার টু, সংজ্ঞা। দ্বিবিভাজন। যে বিভাজন পদ্ধতিতে জনিত্রী কোষের নিউক্লিয়াস ও সাইটোপ্লাজম বিভাজিত হয়ে দুটি অপত্য জীব সৃষ্টি করে তাকে দ্বিবিভাজন বলে। যেমন দ্বিবিভাজন প্রক্রিয়ায় অনুকূল পরিবেশে অ্যামিবার নিউক্লিয়াস ও সাইটোপ্লাজম বিভাজিত হয়ে দুটি অপত্য অ্যামিবার সৃষ্টি হয়। এছাড়াও প্যারামেশিয়াম এবং ইউগ্লিনায় দ্বিবিভাজন দেখা যায়। বহু বিভাজন। যে বিভাজন পদ্ধতিতে মাতৃকোষের নিউক্লিয়াস ও সাইটোপ্লাজম বহুবার বিভাজিত হয়ে একসঙ্গে বহু সংখ্যক অপত্য জীব সৃষ্টি করে তাকে বহু বিভাজন বলে। যেমন বহু বিভাজন পদ্ধতিতে প্রতিকূল পরিবেশে অ্যামিবার নিউক্লিয়াস সহ সাইটোপ্লাজম একাধিকবার বিভাজিত হয়ে অসংখ্য অপত্য অ্যামিবা সৃষ্টি করে। এছাড়া প্লাজমোডিয়ামে নিউক্লিয়াস সহ সাইটোপ্লাজম একাধিকবার বিভাজিত হয়ে অসংখ্য মেরোজয়েড বা অপত্য প্লাজমোডিয়াম সৃষ্টি করে। নাম্বার থ্রি, অপত্য জীবের সংখ্যা। দ্বিবিভাজন পদ্ধতিতে দুটি অপত্য জীবের সৃষ্টি হয়। বহু বিভাজন পদ্ধতিতে বহু সংখ্যক অপত্য জীবের সৃষ্টি হয়। নাম্বার ফোর, নিউক্লিয় বিভাজন। দ্বিবিভাজন পদ্ধতিতে নিউক্লিয়াস একবার বিভাজিত হয়। বহু বিভাজন পদ্ধতিতে নিউক্লিয়াস বহুবার বিভাজিত হয়। নাম্বার ফাইভ, পরিবেশ। দ্বিবিভাজন অনুকূল পরিবেশে ঘটে, বহু বিভাজন প্রতিকূল পরিবেশে ঘটে। নাম্বার সিক্স, বিভাজনের পরে মাতৃকোষের অস্তিত্ব। দ্বিবিভাজনের দ্বারা দুটি নতুন অপত্য কোষ সৃষ্টির সঙ্গে সঙ্গে মাতৃকোষটির অস্তিত্ব বিলুপ্ত হয়। যেহেতু দ্বিবিভাজন দ্বারা জনেত্রী কোষটির নিউক্লিয়াস ও সাইটোপ্লাজম সম্পূর্ণভাবে বিভাজিত হয়ে দুটি অপত্য কোষ সৃষ্টি করে, সেই কারণে মাতৃকোষটির অস্তিত্ব বিলুপ্ত হয়ে যায়। বহু বিভাজনে অপত্য সৃষ্টির পরে জনত্রীদেহে সাইটোপ্লাজমের অস্তিত্ব থেকে যায়।
নাম্বার সেভেন, অমরতা বা ইমর্টালিটি। জনেত্রী কোষটি দ্বিবিভাজনের পরে দুটি অপত্য কোষের মধ্যেই বিরাজ করে, অর্থাৎ দ্বিবিভাজনে জনেত্রী কোষটির নিউক্লিয়াস ও সাইটোপ্লাজম সম্পূর্ণভাবে বিভাজিত হয়ে দুটি অপত্য কোষে পরিণত হয়ে যায়। তাই জনেত্রী কোষটি অপত্য কোষের মধ্যেই বিরাজ করে। এজন্য বলা হয় যে দ্বিবিভাজন সম্পন্নকারী প্রাণীরা প্রকৃত অর্থে অমর। বহু বিভাজন সম্পন্নকারী প্রাণীদের অমরতা দেখা যায় না। নাম্বার এইট, বিভাজনের অক্ষ। দ্বিবিভাজন অনুপ্রস্থ, অনুদৈর্ঘ্য বা যে কোনো একটি অক্ষ বরাবর হতে পারে। অর্থাৎ দ্বিবিভাজনে জননেত্রী কোষের নিউক্লিয়াস ও সাইটোপ্লাজম অনুপ্রস্থভাবে বা অনুদৈর্ঘ্যভাবে বা যে কোনো একটি অক্ষ বরাবর বিভাজিত হতে পারে। যেমন প্যারামেশিয়ামের নিউক্লিয়াস ও সাইটোপ্লাজম অনুপ্রস্থভাবে দ্বিবিভাজিত হয়ে দুটি অপত্য প্যারামেশিয়াম সৃষ্টি করে এবং ইউগ্লিনার নিউক্লিয়াস ও সাইটোপ্লাজম অনুদৈর্ঘ্যভাবে দ্বিবিভাজিত হয়ে দুটি অপত্য ইউগ্লিনার সৃষ্টি করে। বহু বিভাজনে সঠিক কোনো অক্ষ থাকে না। নাম্বার নাইন, স্পোর বা রেণু উৎপাদন। দ্বিবিভাজন পদ্ধতিতে কোনো প্রকার রেণু বা স্পোর উৎপন্ন হয় না। বহু বিভাজন পদ্ধতিতে ছদ্ম বা সিউডো রেণু উৎপন্ন হয়। নাম্বার টেন, উদাহরণ। অনুকূল পরিবেশে অ্যামিবার দ্বিবিভাজন ঘটে। এছাড়া ইউগ্লিনা ও প্যারামেশিয়ামে দ্বিবিভাজন দেখা যায়। প্রতিকূল পরিবেশে অ্যামিবার বহু বিভাজন ঘটে। এছাড়া প্লাজমোডিয়ামে বহু বিভাজন দেখা যায়। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। Thank you.